নারায়ণগঞ্জ-৫ সদর বন্দর আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী আলহাজ মোহাম্মদ মাকসুদ হোসেন বন্দরের মুসাপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। রবিবার ৮ জানুয়ারি সকাল ১১টা থেকে নবীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে শুরু করে কুশিয়ারা, তিনগাঁও, ভদ্রাসন, বেজেরগাঁও, বারুইপাড়া, হাজির মোড় হয়ে মুসাপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড চর ইসলামপুর, ঋষিপাড়া, জহরপুর মাদ্রাসায় এসে লিফলেট বিতরণ ও গণসংযোগ সমাপ্তি করেন। এ সময় তিনি বলেন, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি নির্বাচিত হলে আপনাদের সাথে নিয়ে উন্নয়নের কাজ করব এবং আমাকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমি সব সময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। Shakir Ahmed Bappi, M News BD, Musapur union, Bandar, Narayanganj.
আমার যে কথা সেটা হলো, আমি বাইরে শুনতে পারছি যে আপনাদেরকে অনেকে বিভিন্ন রকমের হুমকি ধমকি প্রদান করতেছে। তা আপনারা ইনশাল্লাহ কোন রকমের হুমকির তোয়াক্কা করবেন না। আমরা ইনশাল্লাহ আগামী যে ১২ তারিখ নির্বাচন, এই নির্বাচনে আমরা ইনশাল্লাহ আপনাদের মূল্যবান ভোটে আমরা বিজয়ী হয়ে এই হুমকি ধমকি আমরা চিরতরে নির্মূল করে দেবো ইনশাল্লাহ। কোনো হুমকি ধমকির আমরা পরোয়া করি না, কারণ আমরা সঠিক রাস্তায় আছি। আমরা উন্নয়নের কাজের জন্য আমরা রাজনীতি করি। আমরা ওই যে রাজা ওইয়া ভুইয়া রে যুবরাজ রে আবার রাজা বানাই দেবো, এই রাজনীতি করি না। আমরা রাজার শাসন চাই, যুবরাজের শাসন চাই না। ঠিক আছে, ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
বন্দর এলাকা, বন্দর এলাকা।
ফুটবল।
ফুটবল, উন্নয়নে ফুটবল, তাই ফুটবল, মাসুদ ভাইয়ের ফুটবল, বদরপুরে ফুটবল, মুসাপুরে ফুটবল, দামগরে ফুটবল, কলকাছিয়ায় ফুটবল, বন্দরে ফুটবল, নারায়ণগঞ্জ ফুটবল, হাজীগঞ্জ ফুটবল, খানপুরে ফুটবল, তল্লাতে ফুটবল, চাষারাতে ফুটবল, কালীর বাজার ফুটবল, হাতে তালি ফুটবল, মুখে বলি ফুটবল, যোগ্য নেতা ফুটবল, বাপের বেটা ফুটবল, পাশ করিবে ফুটবল, আল্লাহ যদি ফুটবল, সহায় হয় ফুটবল, মাসুদ ভাইয়ের ফুটবল, জনগণের ফুটবল, হবি জয় ফুটবল, ইনশাআল্লাহ ফুটবল, সবাই কয় ফুটবল, মাসুদ ভাইয়ের ফুটবল, মুসাপুরের ফুটবল, দামগরের ফুটবল, বন্দরের ফুটবল, ফুটবল, বলে ফুটবল, বলে ফুটবল, খেলায় বলে ফুটবল, কথায় বলে ফুটবল, পালিয়ে ফুটবল। তালে তালে
Football, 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 football.